সোমবার রাত সোয়া আটটার দিকে বিমানবন্দরের এক নম্বর ও দুই নম্বর টার্মিনালের সামনে ঘটে যায় এক চাঞ্চল্যকর ঘটনা এক প্রবাসীর কাছ থেকে স্বর্ণসহ মূল্যবান জিনিস ডাকাতি করার চেষ্টা চালায় চারজন ব্যক্তি আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য পরিচয় দিলেও সন্দেহ হয় প্রবাসী প্রতারণার বিষয়টি বুঝতে পারেন তিনি পালানোর চেষ্টাকালে তাদের গাড়ির আঘাতে কয়েকজন আহত হন পরে বিমানবন্দর আর্ম পুলিশ ব্যাটালিয়নের সদস্যরা সার্জেন্ট ইকবাল মোহাম্মদ মাকসুদ আসাদুল হক এবং পুশিদার হোসেন নামে চারজনকে আটক করে আটককৃত সদস্যদের মধ্যে সার্জেন্ট ইকবাল এবং মোহাম্মদ মাকসুদ সেনাবাহিনীর সদস্য তারা দুজনেই বর্তমানে র‍্যাবে কর্মরত রয়েছে বলে নিশ্চিত হওয়া গেছে পুলিশ কনস্টেবল পুশিদার হোসেন বর্তমানে ঢাকা মেট্রোপলিটন পুলিশে কর্মরত আটককৃত অপরজন মোহাম্মদ আসাদুল হক নিজেকে ব্যবসায়ী বলে পরিচয় দিয়েছেন এ সময় পিবিএনের সহকারী পুলিশ সুপার এহসানুল কামরান তানভীর জানান তাদের কাছ থেকে একটি প্রাইভেট কার জব্দ করা হয়েছে প্রাথমিক তদন্তে জানা গেছে তারা দীর্ঘদিন ধরে এই ধরনের অপরাধ চালিয়ে আসছিল আটককৃতদের বিরুদ্ধে বিমানবন্দর থানায় মামলা হয়েছে এই ঘটনায় প্রবাসীসহ যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করতে বিমানবন্দরের নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করার দাবি উঠেছে